আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো দর্শক, আপনাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা জানাবো সেটি হচ্ছে যে আগাম একটি সতর্কবার্তা, সেটি হচ্ছে যে মুরগির গুটি বসন্ত। কেননা আপনারা জানেন শীতের শেষের মধ্যে আর কি এই রোগটার প্রাদুর্ভাব বেশি দেখা যায়, বিশেষ করে বসন্তকালে মূলত এই গুটি বসন্ত রোগটি হয়ে থাকে মুরগির। তো এই ক্ষেত্রে মুরগির চেয়ে কিন্তু বাচ্চার ক্ষেত্রে রোগটির আক্রমণ বা এর প্রভাবটা অনেকটা বেশি পড়ে, ঠিক আছে? বিশেষ করে দেখা যায় যে 7 দিন থেকে 3 মাস বয়স পর্যন্ত বাচ্চাগুলো এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় 90%। তো এই রোগে আক্রান্ত হলে একদম যদি শেষ পর্যায়ে গিয়ে আপনি চিকিৎসা করেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা প্রায় 95 থেকে 99%, ঠিক আছে? তো যদি সঠিক সময়ে আপনি এর ট্রিটমেন্ট বা এর যে প্রতিষেধক অথবা যে পদ্ধতি বা ঔষধ অ্যাপ্লাই করতে হয় সেটি যদি না করেন তাহলে মোটামুটি আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তবে 3 মাসের বেশি বয়সের মুরগিগুলোকে যদি এই রোগে আক্রান্ত করে ফেলে বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে, কেননা তাদের বডিতে বা শরীরে কিন্তু অ্যান্টিবডি অটোমেটিক থেকে যায়, আর তার কারণেই তারা কিন্তু সেগুলো ওভারকাম করে ফেলে, তাদের কোনো ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয় না। যেহেতু আমি একদম ন্যাচারাল বা প্রাকৃতিকভাবে আমি দেশি মুরগিগুলো লালন পালন করি, সেক্ষেত্রে কিন্তু আমার এই বিষয়ে একটু রিস্ক রয়েছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে বা খামারে পালন করেন তারা অবশ্যই এর যে টিকা রয়েছে, মূলত ফাউল পক্সের যে টিকাটি, সেটি অবশ্যই অবশ্যই দিয়ে নেবেন। আর যদি কখনো আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে প্রাকৃতিকভাবে আপনারা গুঁড়া হলুদ, ঠিক আছে, আমি আবারও বলছি গুঁড়া হলুদ, আক্রান্ত হওয়ার যখনই আপনার নজরে পড়ে যাবে তখনই সেই আক্রান্ত স্থানে গুঁড়া হলুদ লাগিয়ে দেবেন দিনে 2 বার, সকালে এবং সন্ধ্যাবেলা। এবং এর পাশাপাশি ব্যথানাশক যে কোনো মেডিসিন আপনারা প্রয়োগ করবেন, এতে অনেকটাই ফলপ্রসূ হয় বা পাওয়া যায়। তো দর্শক, আজ এ